শিশুদের উচ্ছ্বাস আনন্দে উদযাপন করা হলো শিশু দিবস। বৃহস্পতিবার ফালাকাটা ব্লকের জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের শিশু দিবস উপলক্ষে জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই বিদ্যালয়ের কচি কাচাদের নিয়ে পালিত হলো শিশু দিবস। এদিন শিশু দিবস উপলক্ষে বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই প্রসঙ্গে সংশ্লিষ্ট বিদ্যালয়ের টিআইসি বিমল চন্দ্র বর্মন বলেন, প্রতি বছরই আমরা শিশু দিবস পালন করি। শিশু দিবস উপলক্ষে পড়ুয়াদের জন্য mid day meal special menu মাংস ভাত। এদিন পড়ুয়াদের মধ্যে দারুণ উন্মাদনা দেখা দিয়েছে।
আপনারা জানেন যে আজকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, শিশু দিবস। এটা শিশুদের দিন, আজকে ওদের মতো করে দিনটা পালন করছি আমরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নাচ, গান, কুইজ এবং বিতর্কের যে সভা আছে সেটা দিয়ে আমরা আজকে পালন করছি। এবং সেই সঙ্গে আজকে ওদের জন্য স্পেশাল মেনু, অন্যান্য দিন একঘেয়েমি যে মেনুগুলো আছে সেখান থেকে বেরিয়ে বেরিয়ে এসে আজকে চিকেন আছে, সেই সাথে আরও মিষ্টি জাতীয় খাবার ওদের রাখা হয়েছে আর কি।
স্পেশাল করে তোলা হয়েছে।
হ্যাঁ, স্পেশাল করে তোলা হয়েছে যাতে ওদের দিনটা ওরা এনজয় করতে পারে। আজকে কোনো কি বলবো, আজকে ওদের শুধু ওদের দিন আজকে। এই উপলক্ষে আমাদের ভিইসি সদস্য যারা আছেন তারা এসছেন। এই তো।
আপনার নামটা?
আমি বিমল চন্দ্র বর্মন, জলেশ্বর বিপি বিদ্যালয়ের টিআইসি।